হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের সাকিনা ম্যাম আবার নিয়ে চলে এসেছি আর একটা নতুন বিষয়। দেখো কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখো, sahityamela বাংলা অষ্টম শ্রেণীর আজকে তাহলে আমরা পড়বো যেটা, সেটা হলো কবিতা। কবিতা কোন কবিতা? স্বাধীনতা। কে লিখেছেন? langstonhughes। এবং তোমাদেরকে আমি স্বাগত জানাই আমাদের schoolwala ইউটিউব চ্যানেলে। দেখো এখানে তাহলে এটা হচ্ছে কোন পাঠ? সপ্তম পাঠের স্বাধীনতা, langstonhughes। চলো কবিতা পড়ার আগে আমরা একটু কবি পরিচিতি সম্বন্ধে জেনে নিই প্রতিবারের মতোই। দেখো কবি পরিচিতি কি আছে? langstonhughes ছিলেন একজন প্রখ্যাত আমেরিকান কবি। তাহলে তিনি কি ছিলেন? তিনি একজন আমেরিকান কবি ছিলেন, লেখক এবং হারলেম রেনেসার। দেখো লেখক ছিলেন হারলেম রেনেসার, যেটা হলো সেটা দেখো এখানে হারলেম রেনেসার মানে হচ্ছে 1920 থেকে 1930-এর দশকে আমেরিকা হারলেম এবং নিউ ইয়র্ক শহরে ঘটে যাওয়া সাংস্কৃতিক ও বৌদ্ধিক আন্দোলন। তারপরে দেখো অন্যতম প্রধান ব্যক্তিত্ব। তাহলে তিনি কি হলেন? তিনি ছিলেন একজন প্রখ্যাত আমেরিকান কবি, লেখক এবং হারলেম রেনেসার অন্যতম প্রধান ব্যক্তিত্ব, যিনি আফ্রিকান এবং আমেরিকান অভিজ্ঞতা, সংস্কৃতি এবং জীবনকে তার সাহিত্যকর্মে তুলে ধরেছেন। তাহলে দেখো তার যে লেখা, তার লেখার মধ্যে দেখো আফ্রিকান এবং আমেরিকান যে অভিজ্ঞতা, যে সংস্কৃতি, তাদের যে কালচার, সেগুলো নিয়ে তিনি তার লেখার মধ্যে ফুটিয়ে তুলেছেন। তিনি জাজ কবিতায় বিপ্লব এনেছিলেন। তার একটা কবিতা ছিল জাজ, সেখানে তিনি কি নিয়ে এসেছিলেন? বিপ্লবকে নিয়ে এসেছিলেন। এবং তার লেখাগুলিতে কৃষ্ণাঙ্গ আমেরিকানদের আশা, হতাশা ও সংগ্রামকে বাস্তবসম্মতভাবে চিত্রিত করেছেন। দেখো তার লেখার মধ্যে কৃষ্ণাঙ্গ, এই যে কৃষ্ণাঙ্গ, কৃষ্ণাঙ্গ মানে হচ্ছে যাদের গায়ের রং কালো। তাহলে তিনি কি করেছেন, যে কৃষ্ণাঙ্গ আমেরিকান ছিলেন, তাদের আশা হতাশাকে কি হচ্ছে, তাদের অনেক আশা ছিল, তারা অনেক নিরাশা ছিলেন, তাদের যে সংগ্রাম সেগুলোকে তার লেখার মধ্যে ফুটিয়ে তুলেছিলেন। দেখো জন্ম, জেমস মার্শাল langstonhughes 1902 সালের 1 ফেব্রুয়ারি মিসৌরির জপলিন শহরে জন্মগ্রহণ করেন।
শৈশবে দেখো তিনি ছোটবেলায় তার দাদির কাছে বেড়ে ওঠেন। তাহলে তিনি ছোটবেলায় কার কাছে থাকতেন? তার দাদির কাছেই থাকতেন, যিনি তাকে গল্প এবং বই দিয়ে সাহিত্যের প্রতি আগ্রহী করে তুলেছিলেন। তাহলে কি হচ্ছে, তিনি তার দাদির কাছে থাকতে থাকতেই তার যে সাহিত্য, সে গল্প, তার প্রতি কি তিনি আকৃষ্ট হয়েছিলেন তো তার দাদির কাছে থাকার সময় থেকে। দেখো সাহিত্যিক অবদান, যে লেখক যে রয়েছেন তার কিছু অবদান আছে, সেই বিষয়টাও আমরা জেনে নেব। দেখো হারলেম রেনেসা, আমরা এই বিষয়টা একটু আগেই আলোচনা করেছি। হিউজ ছিলেন হারলেম রেনেসার একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব। আমি আগেই বলেছি দেখো হারলেম যে বিষয়টি রেনেসা, সেই বিষয়টি সম্বন্ধে। তো এখানে দেখো তিনি ছিলেন একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব। এই সময়কালে তিনি কৃষ্ণাঙ্গ আমেরিকান সাংস্কৃতিক ও বৌদ্ধিক উৎপাদনকে নতুন রূপ দেন। দেখো সাংস্কৃতিক মানে কি, সমাজের যে নাচ গান যে এগুলো বিষয়গুলো থাকতো, তাদের জীবনযাপন, এইসব সমস্ত বিষয়কে সাংস্কৃতিক বলা হয়। এবং যে বৌদ্ধিক সেটি হলো কি হচ্ছে যে মানুষের জ্ঞান, ধারণা, অভিজ্ঞতা, দর্শন, এইসব বিষয়কে বলা হয়। জাজ কবিতা, দেখো জাজ কবিতা সম্বন্ধেও একটু আগেই বলেছি, আবারও বলছি। দেখো তিনি জাজ কবিতা নামক এক নতুন সাহিত্য ধারার প্রথম দিকের উদ্ভাবকদের একজন ছিলেন। যে জাজ কবিতা যে লিখেছেন তার মধ্যে তিনি হলেন একজন অন্যতম, যেখানে জাজ সঙ্গীতের ছন্দ ও ভাবকে কবিতায় ব্যবহার করা হতো। যে যার যে সঙ্গীত ছিল তাকে একটা কবিতার আকারে তাকে প্রকাশ করা হতো। সাহিত্যকর্ম, তিনি কবিতা, উপন্যাস, নাটক এবং কলাম লেখার মাধ্যমে আফ্রিকান ও আমেরিকান জীবনের গভীর অন্তর্দৃষ্টি ও বাস্তবকে তুলে ধরেছে। তাহলে দেখো তার যে সমস্ত কবিতা আছে, উপন্যাস আছে, সেই সব বিষয়ের মধ্যে তিনি কি করেছেন যে আফ্রিকান আমেরিকান যে কৃষ্ণাঙ্গ ব্যক্তিগুলো ছিলেন তাদের যে কষ্ট তাকে তার লেখার মধ্যে ফুটিয়ে তুলেছেন। তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে একটি হলো the Negro Speaks of Rivers. দেখো কবিতাটির মূল বিষয়বস্তু, আমরা যে কবিতাটি পড়বো তার আগে যে কি বিষয় নিয়ে সেটি আলোচনা করা হয়েছে তার একটু ছোট্ট সংক্ষেপে জেনে নেব। langstonhughes এর স্বাধীনতা কবিতাটি 1949 সালে প্রকাশিত একটি শক্তিশালী এবং বিখ্যাত কবিতা, যা কৃষ্ণাঙ্গ আমেরিকানদের জন্য একটি সত্যিকারের স্বাধীনতার দাবি করে। দেখো এই যে স্বাধীনতা কবিতা, তার মধ্যে কি হচ্ছে যে কৃষ্ণাঙ্গ যে কালো বর্ণের সেই মানুষজনেরা ছিলেন তাদের যে অধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন সেই সম্বন্ধে তিনি এই কবিতার মধ্যে লিখেছেন।
কারণ সেই সময়ে তারা বর্ণবাদ ও অন্যান্য বঞ্চনার শিকার ছিল। মানে কি হচ্ছে, তারা যে কালো তার জন্য তাদেরকে অনেক কিছু থেকেই দূরে রাখা হতো। এমনকি দেখবে তারা যখন যে বাস ব্যবহার করা হতো, তাদেরকে যে প্রথমে যে সিটগুলো থাকতো সেখানেও বসতে দেওয়া হতো না। নানা দিক থেকে তাদের ওপর অত্যাচার করা হতো শুধুমাত্র তাদের গায়ের রং কালো বলে। হিউজ এই কবিতায় ঘোষণা করেন যে আপোষ বা ভয় দিয়ে গণতন্ত্রকে কাছে আনা যাবে না। তিনি কি বলেছেন, আমরা যদি কোনো জিনিসকে ভয় পাই, কোনো জিনিসের সঙ্গে যদি সমঝোতা করে নিই, তাহলে কি হবে, গণতন্ত্রকে ফিরিয়ে আনা যাবে না। এবং তিনি নিজের স্বাধীনতা চান ঠিক অন্যদের মতোই। তিনি কি বলছেন যে তিনিও স্বাধীনতা চান অন্যদের মতোই। স্বাধীনতার আকাঙ্ক্ষা কবিতাটি সরাসরি স্বাধীনতার দাবি করে। কি হচ্ছে যে কবিতাটি থেকে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে বলা হচ্ছে না, ডাইরেক্ট তিনি বলতে চেয়েছেন যে আমাদের স্বাধীনতা চাই, এবং ঘোষণা করে যে এটি একটি প্রয়োজন এবং এটি সবার জন্য সমানভাবে প্রযোজ্য। মানে কি হচ্ছে, স্বাধীনতা যে প্রত্যেকের যে অধিকার, সবেতে কি হবে, প্রত্যেক মানুষ যেন তারা সমানভাবে সেটার অধিকার অর্জন করতে পারে, সেই নিয়েই তিনি কবিতার মধ্যে তুলে ধরেছেন। বঞ্চনার প্রতিবাদ, যে বঞ্চনা মানে কি, তাদেরকে যে নানা রকম দিক থেকে লাঞ্ছনা দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে, সেই সব নিয়েও তিনি তার সাহিত্যের মধ্যে তুলে ধরেছেন। হিউজ কবিতায় সেই সময়ে সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরেন। মানে তিনি যখন এই কবিতাটি লিখেছেন সেই সময় যে রাজনৈতিক সামাজিক যে অবস্থা ছিল সেই সময় থেকে তিনি কি করেছিলেন, তার কবিতার মধ্যে তুলে ধরেছিলেন। যেখানে কৃষ্ণাঙ্গ আমেরিকানরা চরম বর্ণবাদ ও বিচ্ছিন্নতার শিকার হয়েছিল। মানে কি হচ্ছে, যেসব কালো বর্ণের আমেরিকানরা ছিল তাদেরকে কি করেছেন, তাদেরকে নানা দিক থেকে কি করে বশ্যতা স্বীকার করতে হয়েছিল, তারা সব দিক থেকে পিছিয়ে পড়েছিল শুধুমাত্র তাদের গায়ের রং কালো বলে। দেখো, আপোষের বিরুদ্ধে অবস্থা। এবার যে আপোষ, যে ভয়, তার এবার বিরোধিতা কেমন করে করেছিলেন তিনি দেখো। হিউজ এই ধারণার বিরোধিতা করেন যে আপোষ বা ভয়ের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা যায় না। মানে তিনি বলতে চেয়েছেন যে আমরা যদি কোনো জিনিসকে ভয় পাই, তার বিরুদ্ধে যদি লড়াই না করি, তাহলে কি হবে, আমরা কোনোদিনই স্বাধীনতা অর্জন করতে পারবো না। তিনি মনে করেন যে কেউ যেন তার স্বাধীনতাকে খর্ব না করে। মানে তিনি কি মনে করছেন, তার যে একটা নিজস্ব স্বাধীনতা আছে তাকে কেউ ধ্বংস করতে পারবে না, যে স্বাধীনতা তার আছে তা তিনি অর্জন করবেন এবং অন্যরা যে কৃষ্ণাঙ্গ বর্ণের যে মানুষেরা আছে তারাও তাদের স্বাধীনতা ভোগ করবেন।
সমান অধিকারের দাবি। কবি এখানে নিজের ও অন্যান্যদের জন্য সমান স্বাধীনতা ও গণতন্ত্রের দাবি জানান। গণতন্ত্র মানে কি? যেখানে হচ্ছে সব মানুষই তাদের সমান অধিকার পাবে। এখানে কি আছে? সাম্যের অধিকার আছে, আর ধর্মীয় অধিকার আছে, নানা নানা রকম তাদের অধিকার আছে। তাই কবি বলেছেন আমিও যেমন অধিকার পাবো তেমন প্রত্যেক মানুষ যেন সমান অধিকার পায়। কবিতার প্রেক্ষাপট। langstonhughes ছিলেন হারলেম রেনেসাঁর একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব, যা 1920-র দশকের কৃষ্ণাঙ্গ আমেরিকানদের সাংস্কৃতিক ও শৈল্পিক জীবনে একটি গুরুত্বপূর্ণ বিকাশ এনেছেন। দেখো আমরা যে এই বিষয়টি নিয়ে দেখো এখানে আছে যে হারলেম রেনেসাঁ, এটা নিয়ে আগেই বলেছি। দেখো এখানে আরো একবার দিয়েছে। কেন দিয়েছে? যে তিনি ওই সময় কি করেছিলেন, যে ওই সময় তিনি যে কৃষ্ণাঙ্গ যে বর্ণের ব্যক্তিগণেরা ছিলেন তাদের জন্য তিনি লড়াই করেছিলেন, তাদের স্বাধীনতার জন্য তিনি তার কবিতার মধ্যেই ফুটিয়ে তুলেছেন যে তাদেরকে স্বাধীনতা দিতে হবে। 1949 সালে এই কবিতা প্রকাশের সময় কৃষ্ণাঙ্গ আমেরিকানরা এখনো তাদের অধিকার থেকে বঞ্চিত ছিল। দেখো এই সালটা যে দেওয়া আছে, এই সালেতে যে দেখো দেশ তো ধরো স্বাধীন হয়ে গেছে ঠিকই, কিন্তু কি হচ্ছে যে তারা যে কৃষ্ণাঙ্গ ছিল, তারা যে কালো বর্ণ ছিল, তাদের গায়ের রং যে কালো ছিল, তার জন্য কি করতো, তাদেরকে সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হতো। তো তাই বলেছেন যে এখনো কি হয়েছে, তারা বঞ্চিত আছে। এই কবিতাটি তাদের সংগ্রামের একটি শক্তিশালী প্রতীক হয়ে উঠেছে। তো এই কবিতাটির মাধ্যমে এই যে তাদের ওপর যে এই যে গায়ের রঙের জন্য যে বিরোধ করা হচ্ছে, যে একটা একটা তাদের মধ্যে যে দেখো একটা বিচ্ছেদ আছে, যে তুমি ফর্সা, তুমি কালো, তুমি মিশতে পারবে না এদের সঙ্গে, এদের মতো তোমরা থাকতে পারবে না। তো এই যে একটা দিক আছে, তারই বিরোধিতা করেছেন কবি এই কবিতার মধ্যে। দেখো আমরা চলে এসেছি সোজাসুজি একদম আমাদের কবিতার মধ্যে। স্বাধীনতা, কবিতার নাম কি? স্বাধীনতা। দেখো এই যে স্বাধীনতা, এর মধ্যে যদি আমরা একে যদি ভাগ করি, স্বযুক্ত অধীনতা। স্ব মানে কি? এই যে স্ব, এই শব্দটার মানে কি? এটা মানে হচ্ছে নিজের, মানে নিজের যে অধিকার। তার একটা মানুষের কি আছে, বাক স্বাধীনতা আছে, তার কি হচ্ছে, সে কথা বলার তার অধিকার চায়, তার ধর্মীয় অধিকার চায়, তার সে কি করবে জীবনে, কেউ না তাকে তার বাধাপ্রাপ্ত সৃষ্টি করে তার জীবনে, তো সমস্ত কিছু তার অধিকার আছে যে কোনো একটি মানুষের। তো আমার যদি আমরা কেউ নয় যে সে গায়ের রং কালো বলে তাকে আমরা একটা যদি সে অফিসে যাই বলবো না তুমি তুমি কালো, আমরা তোমাদেরকে নিতে পারবো না, যে তার অথচ দেখো তার যদি গুণ থাকে সেটাকে আমরা দেখবো না, কি করবো, তার গায়ের রং কালো তাই আমরা নেবো না, কিন্তু এটা তো উচিত না। তো প্রত্যেক মানুষের কি তার তার একটা নিজস্ব অধিকার আছে। তো দেখো এই কবিতাটা নেওয়া হয়েছে কি শক্তি চট্টোপাধ্যায় ও মুকুল গুহের কি হচ্ছে তাদের যে 100 বছরের শ্রেষ্ঠ যে নিগ্রো কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। langstonhughes দেখো কি বলছে এই কবিতার মধ্যে, স্বাধীনতা কোনো দিনই আসবে না, না আজও নয় কোনো দিনই নয়। কেন বলছে দেখো, স্বাধীনতা আসবে না আজ, মানে এই যে বর্তমান যে কালে দাঁড়িয়েছে এখনো আসবে না, বলছে যে আজও নয় কোনো দিনও নয়, মানে কি কি বলতে চাইছে যে ভবিষ্যতেও আসবে না। কেন আসবে না দেখো, ভয় অথবা সমঝোতার মধ্যে তুমি যদি যারা যে স্বাধীনতা যারা ভোগ করছে তাদেরকে যদি আমরা যদি না বিরোধ করি তাদের, তারা কেন এরকম করছে, আমরা যদি তাদেরকে ভয় পাই, তাদের সাথে আপোষ করে নিই, তাহলে আমরা তাহলে কোনো দিনই স্বাধীনতা পাবো না। তো আমাদের যদি স্বাধীনতা পেতে হয় তাহলে কি করতে হবে, তার জন্য আমাদেরকে লড়াই করতে হবে, তার বিরোধ করতে হবে। তার কারণ আমাদেরও তো অন্য সকলের মতন অধিকার রয়েছে। কি বলতে চাইছে যে আমরা যে রয়েছি যারা স্বাধীনতা কামনাকারী, তারা কি বলতে চাইছেন যে আমাদেরও যে অন্যান্যরা যারা স্বাধীনতা ভোগ করছে তো তাদের মতো আমাদেরও অধিকার আছে একটা মানে নিজস্ব কিভাবে জীবনযাপন করব সেই বিষয় নিয়ে। দু পায়ের ওপর দাঁড়িয়ে থাকার, দু পায়ের ওপর দাঁড়িয়ে থাকার মানে কি বলতে চাই যে দু পায়ে যেখানে আমরা ধরো দাঁড়িয়ে আছি, একটা আমরা বাসভূমি, যে বাসস্থানটায় আমরা আছি, যে আমাদের বেঁচে থাকার জন্য কি দরকার, আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য দরকার, একটা বাসস্থান দরকার, আমাদের পরনে বস্ত্র দরকার। তো সেগুলো কি বলতে চাইছে, দু পায়ে যে উপরে কি হচ্ছে, উপরে দাঁড়িয়ে থাকার মানে যেই জায়গাটাই ধরো দাঁড়িয়ে আছে একটা মানুষ, সেই জায়গাটাও যদি তার না হয় তাহলে সে তার জীবনে কি স্বাধীনতা অর্জন করবে? তো তার ওইটুকু সম্বলও তার নিজের হলো না। দু কাঠা জমির মালিকানা, দু কাঠা দেখো এক কাঠা মানে জানি 720 স্কোয়ার ফুট, তো দু কাঠা ভাবো জমির মালিকানা, জমি মানে তারা যে জায়গাটায় থাকবে তাদের যে বাসস্থান, মালিকানা মানে কি এখানে অধিকারকে বোঝানো হয়েছে যে আমরা যে জায়গাটায় থাকবো সেই জায়গাটিতেও আমাদের অধিকার নেই। শুনে শুনে কান পচে গেল, শুনে শুনে মানে যে কি কথা শুনে যে কি বলতে চাইছে, কানটা কি হলো যেন কান যেন আমাদের ধরে যায় বলে না, একটা কথা শুনলে বরাবর। তো কি বলছে, শুনে শুনে কান পচে গেল সময়ে, সবই হবে কাল একটা নতুন দিন। কি বলছে, যারা যে আমাদের যে দেশের ধরো সরকার যে যারা শাসন করছে, যারা ধরো উচ্চ পদে আছে, তাদের কাছে যদি যারা এইসব স্বাধীনতা কামনাকারী ব্যক্তিগণ আছে তারা যদি নালিশ করে যে আমাদেরকে অধিকার দেওয়া উচিত, তো তারা কি বলছে যে না একদিন সব ঠিক হয়ে যাবে। তো আমরা যদি এই শুনতে থাকি যে আমাদের কবে আসবে ভালো দিন, তার যদি অপেক্ষায় থাকি, সেটা সম্ভব হয় কোনোদিন? স্বাধীনতা? স্বাধীনতার জন্য কি করতে হবে, লড়াই করতে হবে, তার বিরোধ করতে হবে। তাই বলছে যে শুনে শুনে কান পচে গেল। দেখো, মৃত্যুর পরে তো আমার কোনো স্বাধীনতার প্রয়োজন হবে না। ধরো যদি কোনো ব্যক্তি মারা যায় স্বাধীনতা চাইতে চাইতে, সে কি আর যদি মৃত্যু হয়ে গেল, আর স্বাধীনতা যদি পেয়ে কি করবে? তার কোনো লাভ নেই। তো যদি আমাদের স্বাধীনতা যদি দিতেই চাও তাহলে কি করতে হবে? আমরা যখন জীবিত আছি তো সেই অবস্থায় আমাদের যে অধিকারগুলো প্রয়োজন সেই অধিকারগুলো আমাদেরকে কি করতে হবে? দিতে হবে। তো তার জন্যই কি বলছে যে আমাদের কি হচ্ছে যে মৃত্যুর পরে আমার কোনো লাভ নেই, যদি আমি মৃত্যুই যদি হয়ে যায়, তো আমি যখন বেঁচে আছি তো আমার বেঁচে থাকার জন্য যেই অধিকারগুলো আমার প্রয়োজন আমাকে দিতেই হবে। আগামীকালে রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? কি বলছে? রুটি, এখানে রুটিকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? ভবিষ্যতের সঙ্গে। দেখো আগামীকালে রুটি, ধরো তুমি পরে ভবিষ্যতে কোন ভবিষ্যতে আমাকে গিয়ে স্বাধীনতা দেবে তার জন্য আমি অপেক্ষা করব। তো তুমি ভাবো আজকে ধরো তুমি ক্ষুধার্ত অবস্থায় আছো, অন্য কেউ এসে যদি তোমাকে বলে আমি তোমাকে কালকে খাবার দেব, এটা কি সম্ভব হবে? তুমি যদি আজই মারা যাও তাহলে তুমি কালকের খাবারটা নিয়ে করবে কি? তো সেটাই এখানে দেখো এই লাইনটার মধ্যে আছে, মৃত্যুর পরে কি পরে তো আমার কোনো স্বাধীনতার প্রয়োজন হবে না, আগামীকালের রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? তাহলে বুঝতেই পারছো বিষয়টা কি বলতে চাইছে এখানে। কি বলছে দেখো, স্বাধীনতা একটা শক্তিশালী বীজ প্রবাহ। বীজ প্রবাহ মানে কি? বীজ মানে ধরো একটা বীজ যদি ফেলো, তাতে যদি যথার্থভাবে সূর্যের আলো, জল থাকে, জল পাচ্ছে, বাতাস পাচ্ছে, তাহলে কি ওই বীজটা থেকে একটা গাছ সৃষ্টি হতে পারে। তেমনই বলছে যদি আমরা যদি স্বাধীনতা পেয়ে থাকি, আমরা যদি স্বাধীনতা অর্জন করে থাকি, তাহলে কোনো এমন শক্তি থাকবে না যে আমাদের ওপর জোর জুলুম করতে পারবে। তাই বলতে চাইছে যে স্বাধীনতা একটি কি শক্তিশালী বীজ প্রবাহ, কিসের জন্য? বাঁচার জন্য। আমরা যদি বাঁচতে চাই তার জন্য আমাদের কিসের দরকার? স্বাধীনতার দরকার। একটা বড় প্রয়োজনের জন্য আমিও তো সেখানেই বাস করি। তো স্বাধীনতা কি? স্বাধীনতা একটা জীবনের এমন একটা অংশ যেটা ছাড়া কি জীবনে মুখ তুলে বাঁচা যাবে না। তো আমাদেরকে বাঁচার জন্য কি নানা রকমের অধিকার চাই, যেগুলো আমাদের জীবনে প্রয়োজন, যেগুলো আমাদের জীবনে দরকার। তো কি বলেছে যে আমিও তো সেখানেই বাস করি। মনে করো এখানে আমি বলতে দেখো দুটো, এখানে আমি বলতে বোঝানো হয়েছে যারা যেসব ব্যক্তিগণ স্বাধীনতা কামনা করছে, স্বাধীনতা ভোগ করতে পারছে না, বলতে পারি যে কৃষ্ণাঙ্গ যেসব ব্যক্তিরা আছে, যে কালো বর্ণের যেসব মানুষজনের আছে, তারা বলতে চাইছে যে আমিও তো সেখানেই বাস করি। আমেরিকাতে ভাবো যেমন শ্বেতাঙ্গ বর্ণের মানুষজন আছে, তেমন কৃষ্ণাঙ্গ বর্ণের মানুষজন আছে। তো শ্বেতাঙ্গদের যেমন তাদের ওপর আচরণ করা হচ্ছে, ঠিক কিন্তু সেই একইভাবে কৃষ্ণাঙ্গদের ওপর আচরণ করা হয় না। তারা নানা রকম অধিকার থেকে কি হয়, বঞ্চিত হয়। তাই বলতে চাইছে যে আমিও তো সেখানেই বাস করি। তো তারপর দেখো তুমি যেখানে, এই তুমি বলতে কি যেসব ব্যক্তিগণেরা কিছু স্বাধীনতা ভোগ করছে বা শ্বেতাঙ্গ মানুষজনেরা, তো যেখানে যে তারা থাকছে, তো আমরা যে একই পাশে থাকি, তো আমরা কি হয় যে আমাদেরকে যদি না সমান নজরে দেখা হয় তাহলে একটা মানুষের পক্ষে তো বেঁচে থাকা খুবই কঠিন।
এমনকি দেখবে ভারতবর্ষে যে জাতিভেদ এসব আছে, তো তাদেরকে কি হয়, জাত জাত ধরে তাদেরকে অনেক সময় অনেক জায়গায় প্রবেশ করতে দেওয়া হয় না। এটা তো উচিত নয়। এটা তাহলে কি স্বাধীনতা অর্জন করলাম আমরা? তো তেমনই ঠিক এখানে এটাই বলতে চাইছে, তাই স্বাধীনতা আমার প্রয়োজন। তা কি হচ্ছে, স্বাধীনতা এখানে কি আমার প্রয়োজন, তোমার যেমন, যে তোমার যেমন একটা শ্বেতাঙ্গ মানুষজনের যেমন স্বাধীনতা দরকার বাঁচার জন্য, তেমনই কৃষ্ণাঙ্গ মানুষজনদেরও কি বাঁচার জন্য যথেষ্ট স্বাধীনতা চায়, না হলে কি তারা জীবনে চলতে পারবে না। কি দেখো, তাহলে এইখানেই আমাদের এই কবিতাটি শেষ হলো। তাহলে শেষ করার আগে কিছু বলতে চাই। দেখো যে এখানে যে আছে, আমরা যে কবিতাটা পড়লাম, কি হলো যে কবি বলতে চেয়েছেন যে যেসব কৃষ্ণাঙ্গ ব্যক্তিগণ আছে তাদেরকে কি করতে হবে, তারা যদি স্বাধীনতা পেতে চায় তাহলে তাদেরকে একত্রিত হতে হবে, একত্রিত হয়ে তার বিরোধিতা করতে হবে। কারণ তোমরা যদি একত্রিত না হয়ে যদি বিরোধ না করো তাহলে তোমরা কোনোদিনই স্বাধীনতা পাবে না। আর যদি স্বাধীনতা অর্জন করতে পারো তবেই তোমরা জীবনে ভদ্রভাবে বেঁচে থাকতে পারবে। তো এখানে এই কবিতাটি তাই বলা হয়েছে। Thank you so much. এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখাবে আরেকটি ভিডিওর সাথে।